প্রথমেই এই ক্যাতাকোরানি ছদ্দির জন্য তার যেন আত্মার শান্তি কামনা হয় সেটাই ঠাকুর কাছে প্রার্থনা করি। দেখো, এখানে আমরা প্রত্যেকটা ক্রিয়েটারই কিন্তু কারোর সাথে কারোর শত্রুতা নেই। অ্যাকচুয়ালি কন্টেন্টের থ্রুতে কিন্তু একজনের সাথে আরেকজনের শত্রুতা হয়ে গেছে। কেউ কাউকে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করছে, কেউ কাউকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করছে। আজকে এই ক্যাতাকুরানি যেই কাজগুলো করেছে, যেই জঘন্যতর কাজগুলো করেছে, সেগুলো কিন্তু সমাজের চোখে সত্যি নিন্দনীয়। তাই ওকে নিয়ে যারা আমরা এদিকে আছি, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করার করি, কারণ যেটা নিন্দনীয় সেটা নিন্দনীয়ই, তাই নয় কি? তো সকালবেলা দেখলাম যে মানে গতকালকে ও একটা পোস্ট করেছে যে ওর ছোট দি আর নেই। তো ও যেইভাবে আজকে ভিডিওর মাধ্যমে কাঁদছিল, ঠিক ওর যখন নাকি দিদা মারা যায়, ঠিক এইভাবেই এইভাবেই ভিডিওটা শুরু করেছিল কান্না দিয়ে। তারপরে পরক্ষণেই একদম অটোমেটিক সমস্ত কিছু দেখাচ্ছে। এইবার একটু কম দেখিয়েছে, এইবার তিন মিনিটের হয়েছে, আগেরবার পুরো ব্লক করেছিল, পুরো ব্লক করেছিল। আমি বুঝি না ওদের মতন মহিলারাই এই সব করতে পারে, এই কুমিরের কান্না। আজকেও যখন নাকি যখন ক্যামেরাটা অন করলো তখন বললো যে ভিডিওটা কোথা থেকে শুরু করবো, ছাতা পাতা কী সব হাতি ঘোড়া বলবো নিজেই জানি না। আজকে এই যে এই ক্যাতাকুরানির যে বড় দালাল ফিট করে রেখেছে, ও তো অন্যকে খুব জ্ঞান মারে, ও মন্দিরাকে খুব জ্ঞান মেরেছে তার বাবা যখন মারা যায়। তাহলে এই সময় এই ক্যাতাকুরানির কি করে হাতে ক্যামেরা ওঠে, তোমরা একটু বলো তো, তোমরা একটু প্রশ্ন করো যে ক্যাতাকুরানি কিভাবে ওর হাতে ক্যামেরা ওঠে। প্রথমে পেন দিয়ে গেল যে ওর ছদ্দির বারে কিছু বলে গেল যে হার্ট অ্যাটাক করা, হার্ট ব্লক হয়ে উনি মারা গেছেন। তো যা যতটা না চোখে জল পড়ছিল ততটা চোখ টিপে টিপে ও চোখ দিয়ে জল বের করছিল। বুঝতে পারলাম কষ্ট দুঃখ, কাছের মানুষরা চলে গেলে দুঃখ কষ্ট হয় স্বাভাবিক, কিন্তু যার নিজের যায় না সেই একমাত্র বোঝে, সেই একমাত্র বোঝে। ও যদি ওর ছদ্মকে ছদ্দিকে সত্যিই মন থেকে ভালোবাসতো তাহলে ওই ভিডিও ফুটেজটাও ক্যাপচার করতে পারতো না কোনো মুহূর্তেই না। যখন ওই ভিডিওটা দেখেছিলাম, এই ক্যাতাকোরানি যখন নাকি ভিডিওটা ছেড়েছিল তার আধ ঘন্টার মধ্যে আমি ভিডিওটা দেখেছি। ভিডিওটাতে যখন ওই সিনটা আসলো না, যে যখন ও ছদ্দিকে বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং সেই মুহূর্তে ওর ছদ্দির যে মেয়ে সে উচ্চ মাধ্যমিক দেবে, সে তার মাকে জড়িয়ে ধরে বলছে আমি এবার থেকে আর কাকে মা বলে রাখবো, আমি আর তোমায় কোথায় পাবো, এই বলে যখন হাউমাউ করে কাঁদছিল না, সেই ভিডিও ফুটেজটা ও কি করে তোলে, ও কি করে তোলে, উপর থেকে আবার জুম করে তুলেছে। আমি অবাক। একটু আগে যে মেয়েটা এইভাবে কাঁদছিল সেই মেয়েটা কি করে পারে? হুম, তখন কি কারোর হাতে ক্যামেরা আসে না? ওকে তো দেখাতে হবে, ওকে ইনকাম করতে হবে।
কথায় আছে না যে কারুর মৃত্যু কারুর কাছে কন্টেন্ট হয়ে দাঁড়ায়। আজকে যখন লাস্ট অব্দি ওর আমি ভিডিওটা দেখেছি তখন বাষট্টি হাজার মানে কমপ্লিট হয়ে গেছে ওই ভিউজ। আজকে তিন মিনিট হোক বা চার মিনিট, রেভিনিউ কম কিন্তু জেনারেট করেনি। তিন মিনিটের ভিডিও পুরোটা দেখেছে মানুষে, সেখানে তেষট্টি হাজার ভিউজ, কালকের মধ্যে আশি পৌঁছে যাবে। তো সেখানে কিন্তু কম রেভিনিউ জেনারেট কিন্তু করবে না। আজকে ও ছদ্দির জন্য এই জিনিসটাকে ও কন্টেন্ট বানাতে হলো। তারপরে নর্মাল যেরকম ও দিদার বেলা হয়েছিল যে ছোট্ট প্রথমেই ও কান্নাকাটি করলো, তারপর নর্মাল ভিডিও করলো। আমি বুঝে পাই না যে ও কি দিয়ে তৈরি এই মহিলা। তারপরেই তুই এই ভিডিও ফুটেজটা কেন ওই তোর ভিডিও থেকে কাট করলি? ক্রমে গিয়ে ওখানে কেন কাট করলি? হ্যাঁ, কেন কাট করতে হলো? উদ্ধমাধ্যম খেয়েছিস নাকি? নাকি তোর ছদ্দির মেয়েই বলেছে এগুলো ধাওয়া বন্ধ করো? কোথার থেকে তো কিছু একটা খেয়েছিস, তার জন্যই বাধ্য হয়েছিস ভিডিও ফুটেজটাকে উড়িয়ে দিতে। আজকে তুই যখন এডিটিং তো করেছিস তখন তোর একটু হাত কাঁপলো না যে এই ফুটেজটা আমি কি করে দিই? তুই তো জয়েন করেছিস প্রত্যেকটা ভিডিওর ফুটেজগুলোকে, তারপরে তো একটা ভিডিও আমাদের তৈরি হয়, জানিস এডিটিংয়ে কী কী করতে হয়। তুই কি করে বসাতে পারলি সেটাই তো ভেবে অবাক হচ্ছি। হ্যাঁ, তোদের মতন এই মহিলাদের কুমিরের কান্না না, বিশ্বাস কর, আশীর্বাদ না অভিশাপ হয়ে দাঁড়ায়, অভিশাপ হয়ে দাঁড়ায়। আজকে যার গেছে, যেই মেয়েটার মা চলে গেছে, সেই মেয়েটা বুঝতে পারছে তার কষ্টটা, কিন্তু তোর কাছে এটা একটা বড় একটা কন্টেন্ট হয়ে গেল, তোর কাছে বড় একটা কন্টেন্ট হয়ে গেল। কালকে তোর ভিডিওতে দেখেছিলাম যে তুই তোর ছদ্দিকে দেখতে যাবি, সবাই তোর বাড়ির সবাই দেখতে যাবি। বলে না, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, কখন কার কি মুহূর্তে কি হয়ে যায়, এবং সেটাকে তোদের মতন কিছুটা মেয়েরা কন্টেন্ট বানিয়ে এইভাবে ছাড়তে পারিস। হ্যাঁ, এইভাবে ছাড়তে পারিস। তোদের দিয়ে কোন ভাষায় কি বলবো সত্যি ভেবে পাই না, ভেবে পাই না। আজকে তোর দিদা যখন মারা গেছিল তখনও যেরকম তোর মনে কোনো কি বলবো ক্ষোভ, ক্ষোভ বলছি মানে কোনো অনুতাপ, তারপরে কষ্ট, বেদনা যেরকম কিছু ছিল না, কারণ ক্যামেরাটা তো অন করতে হবে, ভিডিওটা তো শুরু করতে হবে, তাই একটু পেন দিয়ে ভিডিওটা শুরু করেছিলি। ঠিক তেমনি এই বেলাও তাই। তুই এই ভিডিওটাকে অনেক বড় করতি জানিস তো, এই ভিডিওটা অনেক বড় করতি, কিন্তু পারিসনি, কারণ যেহেতু পাশের বাড়ি সেখানে যেতে হয়েছে, আর তোর দিদার বেলা তোকে সেখানে যেতে হয়নি। এটাই হচ্ছে ফারাক। এখানে সেখানে তো যেতে হয়েছে, যেটুকুনি যেটুকুনি তুলেছিস, তুই এমন এমন জায়গায় তুলেছিস না যে তার বাড়িতে তোর বাবা খুঁটি নিচ্ছে, হ্যাঁ, তারপর খুঁটি গাড়ছে। সত্যি খুব প্যাথেটিক। কি করে তুলিস সেই জিনিসগুলো? ক্যামেরাটা কি করে অন হয় তোদের হাত দিয়ে? হাতটা কাঁপে না রে, হাতটা কাঁপে না?
তোরা শুধু কন্টেন্ট খুঁজিস, তোদের মধ্যে কোনো মায়া মমতা বেদনা কিছু নেই রে, সত্যি কিছু নেই। ঠিক যেরকম তোর ছেলের প্রতি নেই না ভালোবাসা, না মমতা, না মায়া, কোনো কিছু নেই। তার জন্যই তোর লোটা কম্বলগুলোকে, তোর সমস্ত ডকুমেন্টসগুলোকে তুই সুন্দর করে গুছাতে পেরেছিস, কিন্তু ছেলেটাকে সঙ্গে করে আনতে পারিসনি। এটাই হচ্ছে তোর ছেলের প্রতি তোর টান। ছেলে তো ঝামেলা, তাহলে ক্যাটা ক্যাতার তলায় কি হবে লীলা করব, লীলাতে তো বিঘ্ন ঘটাবে ছেলে। ক্যাথা নিয়ে গেছিস তো সেই ক্যাথার তলায় লীলা হচ্ছে, সেই লীলাতে ছেলে তো থাকলে বিঘ্ন করবে, তাই ছেলেকে কে এরকম নেবে, তাই না? এরকম আরও জন্ম দিয়ে দিতে পারবো, ভগবান সেই ক্ষমতা তো দিয়েছে তোকে, তাই না? তোর মতন মেয়েরাই তো সমাজ জাতির একটা কলঙ্ক, তোরা ভেবে পাই না, সত্যি ভেবে পাই না। আজকে যেই মেয়েটার মা চলে গেছে, তার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার যে কি অবস্থা সত্যি সেই মেয়েটাই জানে, সেই মেয়েটাই জানে। বয়স কত হবে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে কত হবে, সতেরো আঠারো বছরের মেয়ে একটা, কি এমন বয়স হয়েছে। এই বয়সে সে কিভাবে নিজের জোরটাকে কিভাবে রাখবে, সেখানে দাঁড়িয়ে তুই সেই জিনিসটাকে কন্টেন্ট করে রাখলি, সেই জিনিসটাকে তুই কন্টেন্ট করে তুলে রাখলি। তোর বিবেক বোধ বলে কোনো কিছু আছে? আছে কোনো কিছু? হ্যাঁ, আজকে নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছিস, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস, যেটাকে তুই এখন ভাবছিস না যে সুখের সাগরে তুই ঘুরছিস, তুই নিজের স্বপ্নের দেশের মধ্যে বিচরণ করছিস। যাক না যাক, ডিভোর্সটা হোক, নতুন জীবনে আবার পা দে, বুঝবি বুঝবি কোনটা স্বপ্নের দেশ আর কোনটা বাস্তব মাটি। এখন তুই বাস্তব মাটিতে নেই, এখন তুই তুই উড়ছিস, বুঝতে পারছিস? উড়ছিস। তুই এখন মুম্বাইয়ে যাওয়ার খুব স্বপ্ন দেখছিস। তুই নিজেকে নিজে না ওই টাইটানিকের যে সিনটা রয়েছে, তুই সেই সিনটাতে ভাবছিস যে আমি আর ওই দাঁত ফোকলা থাকবো, আমি আর দাঁত ফোকলা থাকবো। বললাম তো, জীবন যদি অতটাই সরল সাদা সিধা স্বপ্নের জগতের মতন হতো না, তাহলে তো হয়েই যেত, তাহলে হয়েই যেত। জীবনটা না বেজায় কঠিন, বেজায় কঠিন। এর মধ্যে দিয়ে সংগ্রাম করে যে টিকে যেতে পারে সেই জয়ী। আজকে তোর মন মতন হয়নি বলে, তোকে পরকীয়া করতে দেয় দেওয়া হয়নি বলে, তোর সাথে ঘুরতে নিয়ে যায়নি বলে, এইসব জিনিসগুলো তোরা মানতে মানাতে পারিসনি। তাই এই সন্দীপ খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে। কিন্তু দেখ বাদ বাকি বাকি সবাই খুব ভালো। বাকি তোর এই তুই নিজে একটা মেয়ে হয়ে তোর প্রথম প্রথম তুই তোর এই যে দালালকে দিয়ে তোর মা বাবা দাদার নামে নিন্দা করে বেরিয়েছিস, সেও ভিডিওতে তুই কন্টেন্ট দিয়েছিস, সেও একেবারে কন্টেন্টের লোভে সেও বিক্রি করেছে তোর বাবা মাকে। তারপরে তোর বাবা মা তোর মা হয়ে গেছে তার কাছে দিদি, তুই হয়ে গেছিস তার কাছে বোন। ভাবতে পারিস সম্পর্কগুলোকে কোথায় কি গোজামিল পাকিয়েছিস তোরা? হুম, অবাক লাগে তোদের দেখলে, তোদের দেখলে অবাক লাগে। ওয়াইটি আছে, আমরা আছি, দেখবো, সমস্ত কিছু দেখবো, কোনো কিছুকে বাদ দিস না, সবার ঊর্ধ্বে তোরা ছাপিয়ে যাস। তোদের কাছে পয়সা ছাড়া কিছু ম্যাটার করে না, পয়সা ছাড়া কিছু ম্যাটার করে না। আজকে একটা বাবা হয়ে তার সন্তানকে যেভাবে রেখেছে না, তুই মা হয়ে পারিসনি। ভাবতে অবাক লাগে যে তুই মেয়ে, তুই একটা মা, তুই একটা বাড়ির বউ, সব কিছুতেই তুই ফেল হয়েছিস, সব কিছুতেই। আর তোর মা বুঝতে পারবে তার বাড়ির একমাত্র বৌমাটা, সেও যখন এরকম একটা কাজ করবে সে তখন বুঝতে পারবে। বুঝতে পারলি তো? চলো বন্ধুরা, আজকে ছোটোর মধ্যে একটা ভিডিও দিয়ে গেলাম, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।